এবারের ঈদে আনন্দের চেয়ে দুঃখটাই আমাদের কাছে বেশি লেগেছে আমাদের এই গরুটার জন্য। ও এই কয়দিন আমাদের এতটা মায়া করে দিয়েছে যে ওর জন্য খুবই কষ্ট লাগতেছিল। ওর বিদায়টা আসলে আমাদের ভিতরটা খুব কষ্টদায়ক হয়ে যাচ্ছিল। তবুও কিছু করার নাই, আল্লাহর নামে যেহেতু আমরা কোরবানি দিব তো এটা তো মেনে নিতেই হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? খুব সকাল সকাল ঘুম থেকে উঠে লম্বা সেমাই, লাচ্চা সেমাই, সাথে নুডলসও রান্না করেছি। আর সেমাই নুডলস রান্না করে চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। আর এসে আমি চলে এসেছি গরুর কাছে, কারণ ওর জন্য খুব মনটা খারাপ লাগতেছিল। কেন জানি ওর জন্য এতটা মায়া হচ্ছিল, ভিতরটা আসলে খুব কষ্টদায়ক হয়ে যাচ্ছিল। তবু কি করার আছে, আল্লাহর নামে যেহেতু আমরা কোরবানি দিব, এটা তো আসলে আমাদেরকে মেনে নিতেই হবে। তো ওর জন্য আমাদের এত পরিমাণ মায়া হয়ে গিয়েছিল যে সবাই আসলে খুব কষ্ট পাচ্ছিল, যার কারণে ওকে লাস্ট বারের মতো সবাই একটু আদর যত্ন করছিল। আর আমার ছেলেটাও দেখেন ওকে একটু ঘোরাচ্ছিল, তো আমরা একটু হাঁটাহাঁটি করাচ্ছিলাম ওকে, ওর সাথে কিছু সময় আমরা পার করছিলাম, কারণ ওকে তার আমরা পাবো না, ওকে আল্লাহর নামে কোরবানি দেওয়া হবে, আর এটা তো আমাদের আসলে মেনে নিতেই হবে। আর এখন ওকে বাঁধা হচ্ছে, আর এই সময়টা আসলে ভেতরটা খুব ফেটে যাচ্ছিল, কেন জানি না, খুব কষ্ট হচ্ছিল ওর জন্য। তো এবার ওকে শোয়ানো হচ্ছে, শোয়ার পরে বাঁধাটা হচ্ছে ভালো করে যেন ও আসলে লড়তে না পারে। আর আমার হাজবেন্ড কিন্তু ওকে বারবারই আদর করে দিচ্ছিল, কারণ ও কিন্তু খুব আদর খেতে চায়, আর আদরের সময় কিন্তু ও খুব শান্ত থাকে, খাবারও খায় না। মানে ও এত পরিমাণ লক্ষ্মী একটা গরু ছিল আমাদের কাছে। আমার ছেলে তো খুব খুশি ছিল এবার, আর খুব যত্ন করেছে, ওকে গোসলও করাইছে, খাওয়াইছে, সবসময় ওর কাছেই থাকতে চাইতো। শুধু রাতে বাসায় আসতো, আবার সকালে ও চলে যাইতো। তো আর কিছুক্ষণের মধ্যে ওকে কোরবানি দেওয়া হবে আল্লাহর নামে। তো আমাদের যতই কষ্ট হোক, এটা আসলে আমাদের মেনে তো নিতেই হবে। তো আল্লাহর নামে যেহেতু আমরা কোরবানি দিব, তো আমাদের মায়া সব ত্যাগ করেই আমাদেরকে আল্লাহর নামে কোরবানি দিতে হবে। তো কোরবানি দেওয়া হয়ে গেছে। তো আজকে প্রচন্ড গরম ছিল, এর জন্য আমি সবার জন্য শরবত করে নিয়ে আসছি। তো আমরা সবাই শরবত খাচ্ছিলাম। আর এদিকে আমাদের কোরবানির গরুটা ছেলা হয়ে গেছে, তো এখন রানটাকে আলাদা করছে। আমাদের কোরবানি গরুর কাটার জন্য কোনো লোক নেওয়া হয় না, কসাইও নেওয়া হয় না, আমরা নিজেরাই সবকিছু করে থাকি। এটার আনন্দই আসলে অনেক বেশি। নিজেদের কোরবানির কাজ নিজেরা করলে সেটা আসলে খুব ভালো লাগে। আর আমার ভাইগনা হলো রানটাকে কাঁধে নিয়ে ও চলে যাচ্ছে বাসায়, কারণ মাংসগুলো বাসায় কাটা হবে। আমি আর আমার ননাস আমরা দুইজনে মিলে বট বাছতেছিলাম, কারণ বটও তো বাছতে হবে। আর এই বট কিন্তু খেতে খুবই মজা, তবে বাছতে অনেক কষ্ট, পরিষ্কার করা খুব কষ্টদায়ক।
তো আমি আর আমার ননদ দুইজনে মিলে আমাদের বটটা আমরা পরিষ্কার করতেছি, আর বাহিরে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির মধ্যে বসে বসে আমরা বট পরিষ্কার করতেছিলাম। আবহাওয়াটা অনেক ঠান্ডা হয়ে গেছিল, সকাল থেকে তো প্রচুর পরিমাণে গরম ছিল। তো এখানে আমাদের মাংস টাংস সব ভাগ করা হচ্ছে। তো সবকিছু শেষ করে এখন আমরা বাসায় যাচ্ছি। আমার হাজবেন্ড এক রিক্সা যাচ্ছে, সে মাংস টাংস নিয়ে, তাকে দেখে তো আসলে কষাই মনে হচ্ছে। আসলে সে কিন্তু প্রফেশনাল না, তবে সবসময় আমাদের কোরবানির গরুর কাজগুলো আমরা নিজেরাই করে থাকি, আমাদের কোনো কষাই নেওয়া হয় না, তারা নিজেরাই আসলে সবকিছু করে, কারণ এটাতে আনন্দ সবচেয়ে বেশি হয় আর বেশি পাওয়া যায়। কসাইরা করলে তো দেখা যায় ঝটপট হয়ে যায়, তবে নিজেরাদের তো কোনো কাজ করতে হয় না, আর এটার আনন্দ আসলে উপভোগ করা যায় না। তো বাসায় এসে এখন আমিও মাংস ভাগ করতেছিলাম, আমি যাকে যাকে দিব সেগুলো, আর বাকিগুলো আমি আমার ডিপ ফ্রিজে তুলে রেখে দিয়েছি। তো আমরা যেহেতু সারাদিন ব্যস্তর মধ্যে সেমাই টামাই খাওয়া হয় নাই ওই বাসায়, তো এর জন্য আমি আবারও বাসায় এসে লম্বা সেমাই লাচ্চা সেমাই দুইটাই রান্না করেছি। আজকে যেহেতু সবাই অনেক কাজ টাজ করেছে, তো এর জন্য আসলে রান্না বান্নার কাজে আমার হাজবেন্ড আমাকে সাহায্য করতেছিল। সে বলতেছিল তুমি বাকি কাজ করো, আমি মাংস রান্না করবো। আর সে নিজেই কিন্তু মাংস রান্না করেছে, আর মাংসটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুবই মজা হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো সাথে আমি আবার একটু ডাল রান্না করেছি, কারণ মাংসের সাথে ডাল খেতে আমার খুবই ভালো লাগে।
আমার হাজবেন্ড যেহেতু জাল দেওয়া মাংস খেতে পছন্দ করে, তো সেটাও চুলায় বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু খুব খাটাখাটনি হয়েছে, তো এখন হলো শরীরটা খুব ক্লান্ত, তো এখন খাওয়া দাওয়া করবো, দেন একটা লম্বা ঘুম দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।